কড়াইতে আমরা নিয়ে নিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মেথি। মেথিটা একটু ভাজা ভাজা হতে এর মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা। এগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এখানে দুটো ছোটো সাইজের টমেটো ছিল। এবার টমেটোটাকেও পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। এখানে টমেটো আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা আগের থেকে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখনই এর মধ্যে আমরা লবণ দেবো না, তাহলে ঢ্যাঁড়সের থেকে জল বেরিয়ে আরও এটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, তাই একটু ভাজা ভাজা হতে দেবো। এখানে ঢ্যাঁড়সটা বেশ খানিকটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা তিনটে কাঁচা লঙ্কা হাফ করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে আর কিছুক্ষণ হতে দেবো। এখানে আমাদের ঢ্যাঁড়সটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝালটা কম খান তাহলে লঙ্কাটাকে অ্যাভয়েডও করতে পারেন। আর দেবো সামান্য একটু ধনের গুঁড়ো। খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। আর এতে আমরা কোনো জলের ব্যবহার করব না। এবার মশলাটাকে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। এবার আমরা হিটটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ এই একইভাবে নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো গরমে ভাজা ভাজাও হয়ে যায় অথচ পুড়ে না যায়।
আমার মেথি ঢ্যাঁড়সটা একদম রেডি। এটি ভাত এবং রুটি দুটোর সাথে ভীষণ ভালো লাগে। আর পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।